এক্স ওয়াই জেড যদি ধনাত্মক আর পরস্পর অসমান হয় তাহলে cos theta is equal to x square বা plus y square plus z square by x y plus y z plus z square হতে পারে কিনা যুক্তিসঙ্গত তোমার চাইছে। তো এটা তোমাদের না পারার পিছনে একটা কারণ আছে, হয়তো যারা পাচ্ছ না তাদেরকে একটা শর্ত জানা নেই, সেটা হচ্ছে যদি কোনো সংখ্যা পরস্পর অসমান হয় তাহলে কি হতে পারে। এই তিনটা ধনাত্মক বটে এবং পরস্পর অসমান, তাহলে যদি হয় তাহলে যেহেতু এক্স ওয়াই জেড ধনাত্মক এবং পরস্পর অসমান, তার মানে ধনাত্মক মানে তিনটা যোগ করলে জিরোর থেকে নিঃসন্দেহে বেশি হবে আর কি, আর অসমান তার মানে আমরা লিখতে পারি এখান থেকে একটা শর্তই হচ্ছে যে এক্স মাইনাস ওয়াই তার whole square plus y minus z তার whole square plus z minus x তার হোল স্কোয়ার এর মান জিরোর থেকে নিঃসন্দেহে বড় হবে, কারণ প্রত্যেকে ধনাত্মক বটে, এমনিতেই তারা বড়ই হবে। এটা হচ্ছে পরস্পর ধনাত্মক অসমানের শর্ত, এটা জিরো থেকে সে বড় হয়। এবার তুমি এটাকে ফর্মুলা ভাঙো, এ মাইনাস বি তার whole square, a square minus 2ab plus b square, a minus b তার whole square, a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square হয়ে গেল। এবারে এক্স ওয়াই স্কোয়ারগুলোকে এক কাছে দেখো কত হচ্ছে, একটা এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার, দুটো এক্স স্কোয়ার, একটা ওয়াই স্কোয়ার, একটা ওয়াই স্কোয়ার, দুটা ওয়াই স্কোয়ার, দুটা জেড স্কোয়ার। আর বাকি লক্ষ্য করো minus 2xy minus 2yz minus 2zx, ওদিকে যা আছে থাক। এখান থেকে যদি 2 কমন নিই এটা হবে, আর এগুলোকে ওদিকে ট্রান্সফার করে দাও, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। আচ্ছা 2 কমনও নিয়ে নাও একবারে, নিতেই পারি, তিনটা থেকে 2 কমনে ট্রান্সফার করে দিলাম। এবারে শেষ করে নিই। এবারে যদি আমাদের পড়ে রইল এখানে তাহলে x square plus y square plus z square, আর এটাকে যদি ট্রান্সফার করে দিই তাহলে x y plus y z plus z x, transfer করে 1 রয়ে গেল। ব্যাস, এই যে শর্তটা দেখতে পাচ্ছ এটার সঙ্গে এতটা পর্যন্ত আমরা এখান থেকে আমরা নির্যাসটা বার করে নিতে পারি। এইবারে শেষ যেটা কাজ আছে কস থিটার ব্যাপারটা। কস থিটাটা তুমি লক্ষ্য করো, কস থিটার ফর্মুলা হচ্ছে সাইন কস, ভূমি বাই অতিভুজ। কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। এবার আমরা জানি যে ভূমি আর অতিভুজ কে বড়? অতিভুজ বড়। যদি এটাকে ট্রান্সফার করো তাহলে ভূমি বাই অতি ওয়ান থাকছে, এটা ট্রান্সফার করলে ওয়ান। এবার ভূমি বাই অতিভুজ মানে কি? কস। তার মানে তুমি এখান থেকে কি পাচ্ছ? এতএব কস থিটা সমান এর চেয়ে এক বড়। আর এখানে তুমি লক্ষ্য করো, এইখানে বেরিয়েছে এর মান একের থেকে বড়, আর তোমাকে প্রশ্ন করছে এই দুটো সমান। তাহলে যদি এটা একের চেয়ে বড় হয় আর কস থিটার চেয়ে এক বড় হয়, তাহলে এইটা আর কস থিটা সমান হতে পারে না, কারণ প্রশ্ন বলেছে এইটা আর কস থিটা সমান। তাহলে এতই প্রথমে এটা লিখলাম, তাহলে আবার এটা কস থিটা, এতএব চাইলে তুমি এই যুক্তির নাও দিতে পারো, তাহলে তুমি শুধু লিখতে পারো, যেহেতু তুমি যদি এটা আমি তোমাকে বোঝাবার জন্য বললাম, তাহলে এইভাবে তুমি লিখতে পারো এরপরে, কিন্তু যেহেতু cos theta is less than 1, এতএব যেটা প্রশ্ন দিয়েছে cos theta is equal to x square plus y square plus z square by xy plus yz plus z square সম্ভব হবে না, কারণ দেখানো হলো এটা। ক্লিয়ার? দেখে নাও। চলে আসে আমরা পরের প্রশ্ন।